মনের মধ্যে এমন অদ্ভুত অনুভূতি কিসের? আমার মন বলছে কৃষ্ণ আমাকে নিশ্চয়ই ডাকবে।
তোমার মন বিচলিত হবে আর কানাই আসবে না, তা তো অসম্ভব রাধা।
তুমি বলো, কৃষ্ণ আমাকে ডাকবে তো?
আজ তো তোমাকে আসতেই হবে, কারণ আজ এই রাত্রি বড়ই অদ্ভুত। আজ এই রাত্রি তোমার জীবনের সবচেয়ে উজ্জ্বল আর উত্তম রাত্রি হবে। প্রকৃতি উল্লসিত আজ এই রাত্রের জন্য, আর এই প্রকৃতির সাথে অন্য আরেকজনও উল্লসিত, যে এই ব্রহ্ম মুহূর্তে আগমন করে এই পৃথিবীর এই রাসের মহিমা পরম সীমায় নিয়ে যাবে। এসো রাধা, অনন্তকাল ধরে স্মরণীয় থাকা এই শুভ রাত্রিতে, এই মহারাসে তোমার কৃষ্ণের সঙ্গিনী হও।
কৃষ্ণ, কৃষ্ণ আমাকে ডাকছে।
কে ওখানে?
আর্য, কি হয়েছে?
কিছু না।
কৃষ্ণ, আমি আসছি।